কি করতেছিস তোরা? তোরা গেছিস আবার রাজশাহী আজিজ ভান্ডারীর খানকে দরগা শরীফ ভাঙচুর করলি। তোরা মাথায় দিছিস টুপি, বলিস ইসলামের কথা, কিন্তু ইসলামের কোথায় লেখা আছে? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামের কোথায় লেখা আছে কারো বাড়িতে গিয়ে এরকম ভাঙচুর করবি, লুটপাট করবি? তোরা নুরাল পাগলার বাড়িতে গিয়ে ওরকম ভাঙচুর করেছিস, লুটপাট করেছিস, তাদের বউ বিটিদের স্বর্ণ গহনা সব চুরি করেছিস। তোরা তোরা তো লুটতরাজ, তোরা লুটপাট করছিস, এগুলোই করছিস, নাম দিচ্ছিস ইসলামে যে আমরা এর বিরোধিতা করতেছি, ওর বিরোধিতা করতেছি। তোর কোরআনের কোথায় লেখা আছে কারো বাড়ি গিয়ে তার উপর অত্যাচার করতে হবে, কারো ধ্বংস করতে হবে, এরকম অরাজ্য অরাজকতা করতে হবে? কোথায় লেখা আছে? বরঞ্চ তোরা যে দরবার শরীফগুলার ক্ষতি করতেছিস, এই দরবারের ব্যাপারে কোরআনে লেখা আছে অক্ষরে অক্ষরে। তোরা যদি এখন মূর্খ হয়ে থাকিস, ভাষা না বুঝিস, ওহাবি নজদির লোক হয়ে থাকিস, তাহলে তো তোরা বুঝবি না। ওহাবি নজদি চেয়েছে যে নবীজির নাম নিশানা রাখবে না পৃথিবীতে, কারণ ও হচ্ছে হাজামের ছেলে ছিল। ওর মাকে বলেছিল যে তুমি মেয়েদের কেন এটা ই করতে যাও, তুমি কখনো মেয়েদের এটা করবে না। ওর মার বিরুদ্ধে কথা বলেছিল বলে ওর মার আতে লেগেছিল। ওর মাকে যখন নবীজি রাগ হয়ে একটা কথা বলেছিল তখন ওর মার আতে লেগেছিল। তখন এসে ছেলের কাছে বলেছিল যে তুই নবীজির নাম নিশানাও যত না থাকে দুনিয়ার বুকে, কেউ যেন তার নামও না নেয়, তুই সেই ব্যবস্থা করবি। আর ওর ছেলে ঠিক সেই ব্যবস্থাই করছে। মায়ের দুঃখে মায়ের কষ্টে কথা দিয়েছে, সেই কথা রাখছে। আর তোরা ওই নলতির পথ অনুসরণ করতেছিস। সেই অনুসরণ করতে গিয়ে তোরা বিভিন্ন আলেমের পথ তো ঠিকই নিছিস, কিন্তু আলেম হতে পারিসনি, তোরা তো জালেম। তোরা আলেম হোসনি, তোরা জালেম হয়েছিস। আর সেই জালেম জালেমপনা দেখাচ্ছিস। সকল মাজার, খানকা, দরগা শরীফ সকল কিছু ভেঙে চুরে। তোরা আউলিয়াদের বিশ্বাস করিস না, অথচ আউলিয়া না এলে বাংলাদেশ বাংলাদেশ, ভারত, পাকিস্তান তখন তো সব একটাই রাষ্ট্র ছিল, পাক ভারত বা উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশ ছিল। তাহলে তোরা কি করে এগুলো করতেছিস? এশিয়াতে আছে, সমগ্র দেশের, সমগ্র এশিয়াতে এই বেশি, যার কারণে ব্রিটিশরা এখানে এসে টিকতে পারে নাই। তোরা চাচ্ছিস যে সমস্ত কিছু নষ্ট হয়ে যাক, বিদেশিরা আবার আসুক, আবারই করুক, কারণ এটা তো বিদেশিদেরই চাল, তো করবেই। বিদেশিরা তো চাইছে যে আমরা পারতেছি না, এখানে হচ্ছে সোনা ফল, সোনার ফসল রয়েছে, সেই সোনার ফসল ধ্বংস করার জন্য বিদেশিরা আমাদের বাংলাদেশটা অন্তত মানে দখল নিতে চাইছে যেভাবেই হোক। এখন তোরা যে কাজ করতেছিস, তোরা তো সেটাই করতেছিস যাতে যে ব্রিটিশরা যে আমলে চলে গেছে সেই আমল আবার ফিরে আসুক, ব্রিটিশরা আবার দখল করুক। তোরা তো এটাই চাচ্ছিস। জানোয়ারের বাচ্চারা, তোরা ধর্ম জানিস না কিছু না, তোরা ইসলামের নাম নিয়ে তোরা অরাজকতা করতেছিস, লুটপাট করতেছিস, ডাকাতি ছিনতাই সবকিছু করতেছিস, অথচ ধর্মের দোহাই দিস, ধর্মটাকে সামনে রেখে এরকম করতেছিস। আর ওহাবি নজদি এজিদি মুসলিমগুলা সবগুলা খারাপ, খাটাস কোথাকার।